তোর না বলছি ক্লাসে কোনো মেয়ের দিকে তাকাতে না, তুই কেন মেয়ের দিকে তাকালি? তুই জানিস না তোর সাথে অন্য কোনো মেয়ে দেখলে আমার সহ্য হয় না?
আচ্ছা ঠিক আছে বাবা, এরপরে আমি কোনো মেয়ের দিকে তাকাবো না। এখন কলারটা তো ছাড়ো।
তাহলে আমার মাথা ছুঁয়ে বলো।
আচ্ছা ঠিক আছে, আমি এরপরে কোনো মেয়ের দিকে তাকাবো না।
কথাটা যেন মাথায় থাকে।
আচ্ছা ঠিক আছে।
সকালে খেয়ে এসেছিলে?
না, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি চলে আসছি।
আচ্ছা চলো তাহলে আমরা কিছুক্ষণ হেঁটে বাসা চলে যাই।
চলো।
আচ্ছা দোস্ত, তোকে না অনেকদিন যাবত একটা কথা বলবো ভাবতেছিলাম, কিন্তু বলি নাই।
হ্যাঁ তো বল।
আমার না কয়েকদিন যাবত একটা মেয়ের সাথে কথা হইতেছে। ওর সাথে মেসেজে কথা বলতে বলতে আমাদের মধ্যে কিভাবে একটা প্রেম হয়ে গেছে।
আগে বলিস নাই কেন আমাকে? কই মেয়ের ছবি দেখা।
এই যে তোর ভাবি, সুন্দর না?
তোদের দুজনকে খুব ভালো মানাবে।
আচ্ছা চল তাহলে ক্লাসে যাই।
আচ্ছা দোস্ত, তুই তাহলে বাসা চলে যা, আমি একটু পর আসতেছি।
কেন, তুই যাবি না?
আমি যাব, কিন্তু আসিফের সাথে দেখা করে তারপর যাব। দুই দিন কোথায় ছিলে তুমি? স্কুলে আসলে না যে?
ভালো লাগতেছিল না তাই স্কুলে যাইনি।
ঠিক মতো ক্লাস করবে না, ভাদেম্মা হবে নাকি ভবিষ্যতে? এই ছবি তুমি কোথায় পেলে?
তোমার বয়ফ্রেন্ড দিছে, মানে আমার বন্ধু আমাদের ফিউচার ভাবিকে দেখাইলো। আর আমার বন্ধু জানতো না তুমি আমার গার্লফ্রেন্ড, কিন্তু তুমি তো খুব ভালো করে জানতা আবির আমার খুব ভালো একটা বন্ধু। কি প্রয়োজন ছিল আমাকে এভাবে ঠকানোর?
একটু বোঝার চেষ্টা করো, আমি যে কিভাবে ইমপ্রেস হয়ে গেছি আমি নিজেও বুঝতে পারিনি। আমি আজকে থেকে ওর সাথে সব কথা বলা বন্ধ করে দেবো। না, আমাদের রিলেশনশিপটা এভাবে নষ্ট করে দিও না প্লিজ।
তোর মতো বেইমান আমি আমার লাইফে আর দ্বিতীয়বার আনতে চাই না। তুই আমার চোখের সামনে থেকে যা।
প্লিজ এইবার আমার মাফ করে দাও।
আমার না ঘৃণা করতেছে, তোর মতো মেয়েকে আমি ভালোবাসতাম।